জনাব মুহিত চৌধুরী, কবি, সাংবাদিক, নাট্যকার। তো মুহিত ভাই, ঐতিহ্যবাহী মুসলিম সাহিত্য সংসদের মেলা সম্পর্কে কিছু বলবেন?
আ বই মেলা এটি আসলে তো আমাদের আ প্রাণের মেলা আমি বলবো। তো বই মনের দরজা খুলে দেয় এবং বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে সময়, এখন কিন্তু মানুষ বা আমাদের এই তরুণ প্রজন্ম ঠিক বইয়ের প্রতি আ কিছুটা আগ্রহ তারা কমে গেছে।
জি জি
তথ্য প্রযুক্তি এবং বিভিন্ন আসক্তিতে ব্যস্ত।
মানে ডিজিটাল আসক্তিতে মানুষ ভুগছে। জি জি জি
কিন্তু তারপরেও আ যে এই বইমেলা মাধ্যমে আ বইয়ের প্রতি মানুষের যে আগ্রহ, এটি বাড়াতে সহায়তা করবে। এটি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং আমি লক্ষ্য করছি যে মোটামুটি জমজমাটভাবেই চলছে বইমেলা। আ এবং বইমেলা প্রায় পক্ষকালব্যাপী।
জি
সেই হিসাবে আ আরো আরো আমরা শেষ দিকে আরো বেশি জমজমাট, আরো বেশি জমজমাট হবে।
তো আশা করা যায় শেষ দিকে আরও। হ্যাঁ, তো ধন্যবাদ আপনাকে। ঐতিহ্যবাহী কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের ঐতিহ্যবাহী বইমেলা থেকে বলছি। আমরা ঘুরে দেখব আজকে বইমেলার পরিস্থিতি এবং কথা বলবো প্রকাশক লেখকদের সাথে। ইতিমধ্যে একটি মোড়ক উন্মোচন বইয়ের অনুষ্ঠানে অংশ নিয়ে আসলাম। তো আপনারা দেখুন বইমেলা, আসুন বইমেলা, বই পড়ুন, বই কিনুন। গল্পকার সাংবাদিক জনাব সেলিম আউয়াল, কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, তার কাছে আজকে জানব মেলার আদুপান্ত। আসুন মেলাটি ঘুরে দেখি এবং বিস্তারিত জানি। তো সেলিম ভাই, আপনি মেলা সম্পর্কে কিছু বলুন প্লিজ।
এবার হচ্ছে এবারের বইমেলাটা হচ্ছে অষ্টাদশ বইমেলা। আমরা দু হাজার সালে শুরু করেছিলাম এবং এবার হচ্ছে অষ্টাদশ বইমেলা।
জি,
বেশ, হ্যাঁ, বেশ জমে উঠেছে।
অষ্টাদশ।
পয়লা ডিসেম্বর থেকে শুরু হয়েছে, আমরা ষোলো ডিসেম্বর পর্যন্ত বিজয় দিবসের অনুষ্ঠান করব, আমাদের সমাপনী অনুষ্ঠান হবে। আর মেলা একটা জিনিস হচ্ছে কি, বিভিন্ন ধরনের কম্পিটিশন হচ্ছে বাচ্চাদের জন্য।
জি
আমরা হাতের লেখা প্রতিযোগিতা, ক্যালিগ্রাফি, ছবি আঁকা, কবিতা, গান, এই ধরনের বিভিন্ন বিষয়ে প্রতিযোগিতা রেখেছি, যার ফলে স্কুলের বাচ্চারা অংশ নিচ্ছে।
জি।
যদি এখন পরীক্ষার মৌসুম, এরপরও মোটামুটি বাচ্চারা আমাদের যেভাবে চেয়েছি ঠিক সেইভাবে আসছে। এটা গার্জিয়ানদের সহযোগিতার জন্য এটা সম্ভব হয়েছে।
তো অন্যান্য বছরের তুলনায় এবছরের উপস্থিতি বিক্রি কেমন হচ্ছে?
উপস্থিতি বিক্রি মানে খুব ভালো হচ্ছে, কারণ মৌসুমটা খুব ভালো।
জি
এখন তো আসলে শীতের মৌসুম, যার ফলে এই মানে অনেক আমরা অন্যান্য বছর অনেক সময় মার্চে হতো, আবহাওয়া খারাপ থাকতো, কিন্তু এবার এই জিনিসটা নেই।
জি জি জি।
তারপর অনেক প্রচণ্ড গরম থাকতো।
আর প্রকাশনা কেমন হচ্ছে এবার এবার?
এই যে প্রকাশনা মানে ব্যাপার হচ্ছে সিলেটের প্রকাশনী সংস্থা এসেছে, ঢাকার প্রকাশনী সংস্থা এসেছে, এই যে গার্ডিয়ান এসেছে, তারপর এই ঐতিহ্য এসেছে, ঢাকার অনেকগুলো প্রতিষ্ঠান এসেছে।
জি
এর জন্য এই যে সজ এই সজদার এসেছে ঢাকার প্রতিষ্ঠান, যার ফলে ঢাকা এবং সিলেটের বিভিন্ন প্রতিষ্ঠান থাকায় মেলাটা বেশ জমে উঠেছে।
জি। আশা করা যায় বাকি দিনগুলোতে প্রত্যাশা অনুযায়ী মেলা জমে উঠবে এবং বিক্রি কিনে হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ জমে উঠবে। আমরা প্রচুর আলোর ব্যবস্থা করেছি, এটা আগে একটা অভিযোগ অনেকে করতেন যে আলো, আমরা চেষ্টা করেছি যাতে আলোটা যাতে ভালোভাবে থাকে। তো এই জন্য আমরা এবারকে একটা ব্যতিক্রম করেছি, আমরা মধ্যখানে সব মানে প্যাভিলিয়ন দিয়ে দিয়েছি যে এক জায়গায় দাঁড়ালে অন্য স্টল দেখা যায়।
জি জি।
এটা কিন্তু খুব ভালো হয়েছে, বেশ আমরা বেশ
তো এবারের মেলার কোনো বিশেষত্ব কিছু আর কিছু আছে কিনা?
বিশেষত্বটা হচ্ছে আমার কাছে এটাই বিশেষত্ব মনে হচ্ছে যে মেলাটা জমছে প্রচুর। এই দেখেন এখন রাত্রে বাজছে এই যে কয়টা বাজে, সাড়ে আটটা বাজে।
সাড়ে আটটা প্রায়। হ্যাঁ।
আপনি দেখেন এখন প্রত্যেকটা স্টলের সামনে আপনি দেখেন সবগুলো স্টলে আপনি ইয়ে করেন, সবগুলো স্টলের সামনে ভিড় আছে।
জি
এই যে এই দেখেন সবগুলা, মানে এটা কিন্তু আমরা অনেক সময় সম্ভব না।
জি।
এই দেখেন না প্রত্যেকটা স্টলের সামনে, এই দেখেন এই দেখেন প্রত্যেকটা স্টলের সামনে ভিড় আছে।
তো ধন্যবাদ সেলিম ভাই, মেলার শেষ পর্যায়ে আবার আসবো, দেখব। আসসালামু আলাইকুম। জনাব আব্দুল সবুর চৌধুরী,
জাযাকাল্লাহ খায়ের। জি,
আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি তাকওয়া লাইব্রেরি আছে এবং এখানে জনাব আব্দুল সবুর চৌধুরী আছেন। জনাব আব্দুল সবুর চৌধুরী, আপনি মেলা সম্পর্কে এবং আপনার প্রকাশনা সম্পর্কে কিছু যদি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, দর্শক মণ্ডলী সবাইকে স্বাগত জানাচ্ছি কেমুসাসের বইমেলা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আত্তাকওয়া মসজিদের ইসলামিক সেন্টার যেটা কুমারপাড়ায় আছে, তার আমরা একটা অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে তাকওয়া লাইব্রেরি। সেখানে আলহামদুলিল্লাহ আমাদের প্রবীণ বা আগের আগের যে আলেমদের অনেক অনুবাদ বই আছে, হাদিসের হাদিসের কিতাবগুলো, মূল হাদিসের কিতাবগুলো
প্রকাশনাগুলো আছে, তো নতুন কোনো প্রকাশনা আছে কিনা? নতুন কোনো প্রকাশনা?
নতুন আমাদের এখানে আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, তারপরে শেখ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ওনাদের নতুন কিছু বই আসছে।
জি,
তারপরে আমাদের এখানে নতুন নতুন আরও কিছু বই আসছে আব্দুর রাজ্জাক আব্দুর রাজ্জাক বিন ইউসুফের, তারপরে ডক্টর মঞ্জুর এলাহির ফিকহুজ যাকাত, তারপরে কিতাবুত তাহারাত।
সদাচরণ, ফিকহুজ জাকাত আছে। তো আপনাদের বইয়ের বইয়ের আপনার বিক্রয় কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ বিক্রয় আলহামদুলিল্লাহ,
তাহলে আশা করা যায়, বলা যায় যে আপনাদের এই তৎপরতায় পাঠকদের বই পড়ার প্রতি মনোযোগ বাড়ছে নাকি?
জি জি আলহামদুলিল্লাহ, এই
এবং বিশেষ করে ইসলাম সম্পর্কে জানার আগ্রহ মানুষ বাড়ছে নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তবে দুঃখজনক হলো সত্য যে আমরা কয়েক বছর থেকে নিয়মিত এই কেমুসাসের বই মেলাতে অংশগ্রহণ করতে পারলেও গত বছর কিন্তু আমাদেরকে সুযোগ করে দেয় নাই।
জি
গত বছরের যে কমিটি ছিল তারা বিভিন্ন শর্ত এইগুলার ফাঁদে ফেলে আমাদের স্টল করতে সুযোগ করে দেয় নাই।
জি, মানে তাদের অপরাজনীতির শিকার ছিলেন।
জি জি, আমরা এই তার যে অপতৎপরতা এর কারণে আমরা করতে পারি নাই।
জি,
আলহামদুলিল্লাহ, এবার যারা কর্তৃপক্ষ আমাদেরকে সুযোগ দিয়েছে, কর্তৃপক্ষের আমরা শুকরিয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
মেলা কেমন জমছে? আশা করা যায় আরো জমবো নাকি তা? ধন্যবাদ।